আহিরিকে শেষ করতে গিয়ে উল্টে উৎপলকে হাতে নাতে ধরে ফেললো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা একটা দেখতে থাকুন। বাড়িতে বৃন্দা সবাইকে তো পায়ের তলায় রেখেছে, একদিকে পাঞ্চালিকে দিয়ে রান্না করা বাড়ির সমস্ত কিছু কাজ, অন্যদিকে তো একলব্যর বাবাকে দিয়ে এমনকি বাজার ঘাট করতেও শুরু করেছে। অন্যদিকে আহিরিকে নিয়ে চলে যাওয়া হচ্ছে কোর্টে, কারণ কোর্টেই কিন্তু আজকে আহিরিকে দিয়ে সমস্ত সত্যি কথা প্রকাশ করা হবে। আর আজকে বিকেল 4টের সময় জানা যাবে আসল অপরাধীকে। সত্যি কি আসল অপরাধী রাঙামতি তীরন্দাজ? এদিকে তো রাঙা সমস্ত প্ল্যান সত্যজিৎকে বলে দিয়েছে, আর সত্যজিৎ তার কথা মতো রাঙা চলে যাচ্ছে আহিরিকে নিয়ে কোর্টে। তখনই সাংবাদিকরা ঘিরে ধরে আর বলতে থাকে, স্যার আহিরিকে আজকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তাহলে কি সত্যি ওনাকে অন্য কোনো তো থানাতে শিফট করা হচ্ছে? তখনই বলতে থাকে সত্যজিৎ, হ্যাঁ, কারণ ওনার এখানে থাকাটা কিন্তু একেবারে সেফটি নয়, ওনার মুখে মারার জন্য অনেক লোক রয়েছে যারা কিন্তু চায় ওনাকে আজকে কোর্টে তুলতে, আর কোর্টে আজকে ওনার মুখ থেকে সত্য কথা বলে দিয়ে আসল অপরাধীকে আমরা খুঁজতে চাই। অন্যদিকে তো এই খবর পেয়ে গেছে উৎপল। উৎপল তাড়াতাড়ি ফোন করে এসছে বৃন্দাকে, আর বৃন্দাকে ফোন করে বলতে থাকে, খবরটা শুনেছো? আরে এদিকে তো আহিরিকে নিয়ে যাওয়া হচ্ছে আজকে কোর্টে, বিকাল 4টের সময় আহিরিকে কোর্টে তোলা হবে। আর আহিরি যদি কোনো মতে আমাদের নামটা বলে দেয় তাহলে আমাদের কি অবস্থা হতে চলেছে ভাবতে পারছো তুমি? তখনই বলতে থাকে বৃন্দা, না না, এটা কোনো মতে হতে দেওয়া যাবে না, যে করে হোক আহিরিকে শেষ করে ফেলতে দাও, আজকে সরিয়ে দাও, আহিরিকে আর রাখার দরকার নেই। আহিরি যদি থাকে তাহলে কিন্তু আমাদের বিপদ বেশি বাড়বে। উৎপল বলে, আমি তো এটাই শুনতে চেয়েছিলাম, আরে তোমার মুখ থেকে একবার এই কথা শুনে নিলাম না, এবার ওই আহিরিকে আর কেউ বাঁচাতে পারবে না। আর এদিকে খুব ভালোভাবে রাঙা আর সত্যজিৎ প্ল্যান করেছে যে আহিরিকে খুন করার জন্য কেউ না কেউ আসবেই, আর তাকেই কিন্তু তারা হাতে নাতে ধরবে। আর যখনই আহিরিকে খুন করতে আসবে তাকে হাতে নাতে ধরে আর আসল মাথাটাকে টেনে নিয়ে আসবে, আর তারপরে সবার পর্দা ফাঁস। এদিকে এতে তো যখন বাজার করতে যায় একলব্যর বাবা, তখনই কিন্তু সেখানে মাথা ঘুরে পড়ে যায়, আর বারবার করে একলব্য থলি দিতে চাইলেও কোনো মতেই কিন্তু সবজির থলি দিতে চায় না একলব্যর বাবা। এদিকে উপলব্যর বাবা একলব্যর প্রতি অনেক অভিমান করেছে, কারণ একলব্য জন্যই তাদের এই দুর্দশা হয়েছে। কিন্তু একলব্য বারবার করে রাঙাকে দোষারোপ করতে থাকে, তারপরে রাঙা তুমি আমার জীবন, আমার কেরিয়ার, আমার সংসার তুমি সব নষ্ট করে দিলে, আমাদের পরিবারের সুখ শান্তি নষ্ট করে দিলে। ঠিক সেই সময় সেখানে চিৎকার করে চলে আসে সভ্য। সভ্য এসে বলে, বাবা একটা খুশির খবর আছে বাবা, আজকে আহিরিকে কোর্টে তোলা হবে, আজ বিকালেই কোর্টে তোলা হবে আহিরিকে। আর আহিরি সমস্ত নিজের মুখে প্রকাশ করবে যে আসল অপরাধীকে। সত্যি আসল অপরাধী রাঙা? না, আসল অপরাধী রাঙা হতে পারে না। তখনই নবারুল বলতে থাকে, আমি জানি তো আমার রাঙা কোনো ভুল করতে পারে না, আমার রাঙাকে ফাঁসানো হচ্ছে। এই কথা শুনে ময়না বলতে চলে যায় বৃন্দার কাছে, আর বৃন্দাকে গিয়ে বলে, তাহলে কি সত্যি রাঙা কোনো দোষ করেনি? রাঙা কি তাহলে সত্যিই ছাড় পেয়ে যাবে? আর কি মনে হচ্ছে তোমার বলো তো? বৃন্দা বল, বৃন্দা চিন্তায় পড়ে যায়। বৃন্দা চিন্তায় মনে মনে ভাবতে থাকে, এবার আমি কি করব? সত্যি কি উৎপল আহিরিকে শেষ করতে পারবে? আর আহিরি যদি না শেষ করতে পারে তাহলে কিন্তু আমার পর্দা পুরোপুরিভাবে ফাঁস হয়ে যাবে, এই জমি জায়গা এমনকি আমার মান সম্মান আমি জেলে খানি টাটবো। না না, এটা হতে পারে না, যে করে হোক উৎপলকে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে। ময়না বলে, কি হলো, কি হলো বড় বৌদি, তুমি চুপ রয়েছো? তখনই বৃন্দা বলতে থাকে, ও কিছু না, যা সত্যি সেটা তো কোর্টে প্রমাণ হবে, তুই এইসব নিয়ে চিন্তা করিস না, তবে রাঙা তো অন্যায় করেছে, এটা কিন্তু আমার মনে হয়। তখনই ময়না হাসতে থাকে। অন্যদিকে আহিরিকে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের গাড়ি করে, আর অন্যদিকে উৎপল লুকিয়ে থাকে, লুকিয়ে লুকিয়ে শ্যুট করবে আহিরিকে, যখনই কিন্তু আহিরি গাড়ি থেকে নামবে। কিন্তু অন্যদিকে ছদ্মবেশে সংগ্রাম আর উকি মেরে থাকে, উকি মেরে থাকে যে কে আহিরিকে খুন করতে চলেছে। অন্যদিকে কিন্তু তার সত্যই তার পুলিশ ফোর্সকেও লাগিয়ে দিয়েছে, যাতে কেউ কিছু না আহিরিকে খুন করতে পারে। ঠিক যখনই উৎপল ছদ্মবেশে এসে বন্দুকটা শ্যুট করতে যাবে আহিরির দিকে, ঠিক সেই সময় সেখানে রাঙা গিয়ে উৎপলকে কষিয়ে থাপ্পড় মারে, আর সংগ্রাম গিয়ে এখন পেছন থেকে চেপে ধরে উৎপলকে। উৎপল আর কিছু করতে পারে না, সাথে সাথে হাতের গানটা উৎপলের পড়ে যায়। ঠিক সেই সময় সেখানে সত্যজিৎ এসে উৎপলকে হাতে হাতে ধরে আর উৎপলকে অ্যারেস্ট করে। আর উৎপল বলে, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। কিন্তু রাঙ্গা বলে, আমি জানতাম রে এর মধ্যে তুই থাকবি উৎপল, খুব ভালো আমি জানতাম। তবে একটা কথা শুনে রাখ, আসল মাথাকে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এবার তুই নিজের মুখে কোর্টে গিয়ে সেটা বলবি আসল মাথাটাকে, তাহলেই কিন্তু আমি পুরোপুরিভাবে শান্তি পাবো। আমার নামে যে মিথ্যা অন্যায় চাপা হয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে মুছে যাবে। সত্যজিৎ বলে, রাঙ্গা তোমার প্ল্যান সাকসেস হয়েছে রাঙ্গা, উৎপলকে আমরা ধরতে পেরেছি। এবার আহিরিকে আর উৎপলকে দিয়েই আমরা সমস্ত সত্যি প্রকাশ করতে পারবো। অন্যদিকে তো বৃন্দার মুখ পুরোপুরিভাবে চুন হয়ে গেছে। বৃন্দা কি করবে কোনো মতেই ভাবতে পারছে না, কারণ আহিরিও ধরা পড়েছে, অন্যদিকে উৎপলও ধরা পড়েছে। তাহলে বন্ধুরা তোমাদের কি মনে হয়, উৎপল এবার নিজেকে বাঁচাতে তাহলে কি বৃন্দার নাম সবার কাছে জানিয়ে দেবে? কমেন্ট করে জানাও।